আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এই যে গাছ, এই আর কি আশেপাশটা বৃষ্টি হয়েছে কেমন দেখতে। তারপরে আজকে একটু কী কী রান্না করি আর কি, ছোট্ট ভিডিও। শরীরটা একটু খুব খারাপ লাগতেছে, এই জন্য আর ভালো লাগতেছে না। কি বলবো আপনাদের, হচ্ছে একটু খাসির মাংস রান্না হবে আর হচ্ছে মুরগির মাংস, আর দেশের থেকে আপনার শাক এনেছে সেটা রান্না করব টুকিটাকি এই আর কি। তাই দেশে দেখে বৃষ্টি হচ্ছিলো, অনেক আম পড়েছিল এই আর কি, কত আম পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আম কুড়াতে কিন্তু খুব ভালোই লাগে। তা আপনারা ছোট ভিডিও যারা এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি, মিউজিক দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে কিছু যে মানে ভালো লাগতেছে না দেখে শর্টকাটে একটু আটা দিয়ে চাপটির মতন বানাচ্ছি এই আর কি। তা আপনার ভিডিওটা দেখেন।